আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কনস্ট্রাকশন জগতে আমি দীর্ঘ ছয়ত্রিশ বছর যাবৎ সারা বাংলাদেশে বত্রিশটা ব্র্যান্ডের সিমেন্ট, পঁয়ত্রিশটা ব্র্যান্ডের রড এবং দুবাই এলসি ডেলিভারি করে থাকি। এই তিনটা আইটেম ঢাকার বাহিরে, সাথে সংযুক্ত আছে ভিটামিন, কয়লা। এই পাঁচটা আইটেম বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে সংযুক্ত আছে মানিকগঞ্জের নামকরা ব্র্যান্ডের বাংলা ব্রিক্স নাম্বার ও পিকেট ও অটো ব্রিক্স নাম্বার ও পিকেট। আমার এখানে রেট কম হয়, সারাক্ষণই কাস্টমাররা অফিসে মিটিং করতে আসেন, টাকা নিয়ে আসেন এবং আমার অ্যাকাউন্টে টাকা প্রদান করেন। আমি ছয়ত্রিশ বছর যাবৎ কথা কাজে মিল রেখে আমার ব্যবসার যে চারটা আদর্শ, সেই চারটা আদর্শ হলো: এক নম্বরে সততা, দুই নম্বরে প্রাইস, তিন নম্বরে কোয়ালিটি, চার নম্বরে সার্ভিস। এই চারটা বজায় রাখতে পারছি বিধায় ছয়ত্রিশ বছর অফিস মেনটেন করে সারা বাংলাদেশে কনস্ট্রাকশন মালামাল সরবরাহ করিতেছি। আমি উনিশশো নব্বই সালে হুন্দাই সিমেন্টের ডিলারশিপ দিয়ে ব্যবসা শুরু করি। একটা সিমেন্টের ডিলারশিপ দিয়ে। এই সিমেন্টের বর্তমান নাম হোলসিম সুপারকিট। বর্তমানে আমি বত্রিশটা সিমেন্ট নিয়ে কাজ করি, পঁয়ত্রিশটা ব্র্যান্ডের রড নিয়ে কাজ করি এবং দুবাই থেকে পাথর এলসি করা হয়। যমুনা ব্রিজের নিচে one point five F M পরিষ্কার সাদা মোটা বালি ভুয়াপুর থেকে ডেলিভারি করি এবং টু পয়েন্ট ফাইভ থেকে টু পয়েন্ট সেভেন দুর্গাপুর ও পঞ্চগড়ের থেকে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আমার অফিস টাইম সকাল নটা থেকে মাগরিব পর্যন্ত। মাগরিবের জামাত শেষ, অফিস বন্ধ। এর ভিতরে আপনারা হোয়াটসঅ্যাপে রেটটা জানুন, তবে আট দশ জায়গা রেট যাচাই করে তারপরে আমার থেকে রেট নেবেন। ইনশাআল্লাহ আমার রেট অবশ্যই অবশ্যই সবার থেকে কম হবে। যেহেতু আমি মার্জিন প্রফিটে ব্যবসা করি, এর জন্য আমি চ্যালেঞ্জ করতে পারি। আপনারা বিল্ডিংয়ের খরচ কমিয়ে নিয়ে আসুন ভাই, ব্যবসায়।